জামাইষষ্টি স্পেশাল এই কাতলার রেসিপিটা একবার এক বছর কোনো শাশুড়ি যদি জামাইদের বানিয়ে দেয় তো জামাইরা তো পরের বছরে এর ফ্যান হয়ে যাবে। বারবার শাশুড়ি মাকে রিকোয়েস্ট করবে অবশ্যই এই কাতলার রেসিপিটা বানানোর জন্য। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে তোমাদের দাদাভাই কাতলার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবে। তার আগে বলে দিই, কাতলা মাছের মাঝখানটা মানে মাথার তলার থেকে বডিটা মানে পেটের দিকটা বেশিটাই নিয়ে এসেছে কিনে, সেটাকে দুভাগ করে নিয়েছে নাড়ি ভুড়ি বার করে। আর বাড়িতে এনেছে, কারণ এইভাবে তোমাদেরকে শেয়ার করছে, কারণ হচ্ছে এই রেসিপিটা বানানোর জন্য পিসটা অবশ্যই খুব ভালো করে দরকার। সেই জন্য বাড়িতে এনে পিসটা করলে কি খুব ভালো হবে, মনের মতো করে পিসটা করতে পারবে। ওই জন্য দাদাভাই এর মধ্যে অনেক আঁশ লেগে রয়েছে বলে আঁশগুলোকে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এইবার বটিতে কাটতে শুরু করেছে। দেখো মাথার যে কানকোর দিকটা সেগুলোকে পুরো কেটে নিল, তারপরে কেটে নিল, পিস করে নিল, মাঝখান থেকে দুভাগ করে নিল। টোটাল ওই কানকোর পর পর থেকে আর বডিটা তিন ভাগ হলো। সেমভাবে এটাও কিন্তু তিন ভাগই করতে হবে, তাহলে পিসটা সুন্দর হবে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব উপকারে আসবে। শেষ পর্যন্ত ভিডিওটা প্লিজ ওয়াচ করো, অনেকটা উপকারে আসবে। জামাই ষষ্ঠী যারা করবেন শাশুড়ি মারা, তাদের তো প্রচণ্ড উপকারে আসবে, শাশুড়ির ফ্যান হয়ে যাবে জামাইরা এই রেসিপিটা একবার দেখলে, আমি কথা দিচ্ছি অবশ্যই। তো চলো দেখে নেওয়া যাক আজকের ফুল রেসিপি দাদাভাই তোমাদের সাথে শেয়ার করবে। দেখো মাছগুলোকে সুন্দরভাবে কেটে নিয়ে কানকোগুলোকে আলাদা করে নিল, আর যে কাতলার যে পেটিগুলোকে বার করেছিল সুন্দরভাবে একদম সেমভাবে, একটা একটু সরু হয়ে গেছে জাস্ট কাটার অভাব মানে অসুবিধের জন্য, কিন্তু চারটে সমান প্রায় সমান সমান। এতে নুন মাখিয়ে প্রায় আধা ঘন্টা মতো দাদাভাই রেখে দিল ম্যারিনেশন করে। আর এদিকে অনেকটা পরিমাণে আস্ত গোলমরিচ কড়াইতে ফেলে মানে খোলাতে চাটুতে ফেলে রোস্ট করে নিচ্ছে। রোস্ট করে সেটাকে ঠান্ডা হতে দিচ্ছে। এইবার এদিকে আমুলের বাটার নিয়ে নিয়েছে দাদাভাই। আমুলের বাটার ওই কি বলবো, বাটারটা যেহেতু ফ্রিজে ছিল ওই জন্য শক্ত হয়ে আছে, সেই কারণে ঠিক এতে 2 থেকে 3 চামচ বাটার রয়েছে। সেই বাটারটাকে দাদাভাই বার করে নিয়ে গালাতে বসিয়ে দিল। এরকম একটা বড় পাত্র নিতে হবে, সেই পাত্র করে গালাতে হবে অবশ্যই।
তাহলে কাজটা অনেক সুবিধের হবে। খুব ভালোভাবে গালিয়ে নিয়েছে। আর যে ম্যারিনেশন করে রেখেছিল মাছের পিসগুলো, পেটিগুলো, সেগুলোকে এইবার দাদাভাই ভাজতে বসে গেছে। ভাজাটা কিন্তু অবশ্যই খুব মনোযোগ দিয়ে তোমরা দেখবে, কেননা ভাজাটা অতি অবশ্যই খুব ভালোভাবে করতে হবে। না করতে পারলে একটু 19-20 হয়ে গেলে কিন্তু সব মাটি হয়ে যাবে, একদম পুরো রেসিপিটা ম্যাচাকার হয়ে যাবে। সেই জন্য বলছি মনোযোগ দিয়ে ভাজাটা অবশ্যই দেখবে। এবং তেলটা খুব গরম হবে, ধিমে আছে গরম হবে তেলটা, তেলটা খুব গরম হবে অথচ ধিমে আঁচে গরম হবে, মানে ফুল আঁচে গরম হবে না, তাহলে তেলটা অতিরিক্ত তেতে যাবে ফুল আঁচে গরম হলে। ঠিক মাছটা এইরকমভাবে উল্টে পাল্টে দিতে হবে। মাছটা কিন্তু আমরা মানে দাদাভাই বেশি ফ্রাই করবে না, মানে হালকা এরকম লালচে লালচে একটা আভা আসবে। খুব মনোযোগ দিয়ে মাছটা কিন্তু ফ্রাই করতে হবে এবং ডিপ ফ্রাই না, হালকা ফ্রাইও না, মিডিয়াম ফ্রাইও না, একদম ঈষৎ ঈষৎ লালচে আভা আসবে পেটিগুলোতে। তখন দাদাভাই মাছগুলোকে উল্টে পাল্টে এদিক ওদিক সেম লাল হবে, বেশিও লাল হবে না, কম লালও হবে না, সেইভাবে লাল করে নিয়ে এইবার দেখো লালটা ঠিক এইরকম হয়েছে, কোনো বেশিও না, কমও না, মিডিয়ামও না, একদম হালকা হালকা আভা এসেছে। তখন নাবিয়ে নিচ্ছে। নাবিয়ে নিয়ে এটাকে একটা থালায় করে সেটাকে ঠান্ডা হতে দিতে হবে। আর এদিকে একটা মিক্সিং জারে দাদাভাই অনেকটা পরিমাণে পুদিনা পাতা আর বেশ খানিকটা পরিমাণে কাঁচা লঙ্কা। এখানে বলে রাখি, কাঁচা লঙ্কাটা যদি অতিরিক্ত ঝাল হয় তাহলে কম নেবে, আর কম ঝাল হলে লঙ্কাগুলো বেশি নেবে। সেটাকে জল ছাড়া ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছে। নিয়ে এইবার আরও খানিকটা ধনে পাতা ধুয়ে রেখেছিল, সেগুলোকেও তার সাথে গ্রাইন্ড করে নিল। এদিকে কাতলার যে পেটিগুলো রেখেছিল খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এইবার যে ছালগুলো ছিল, দেখবে কাতলা মাছের পেটি বলো পিস বলো, গায়ে ছাল থাকে মোটা মোটা, সেগুলোকে দাদাভাই তুলে নিচ্ছে, খুব সুন্দরভাবে তুলে নিচ্ছে। তুলতে হবে কিন্তু খুব ধীরে সুস্থে, নাহলে মাছগুলো কিন্তু ছাড়িয়ে চলে আসবে। নরম কাতলার পেটি এমনি নরম হয়, ন্যাচারালি খুবই নরম হয়, তো ভাজা যেহেতু কম আছে ওই জন্য খুলে আসবে, ছিঁড়ে আসবে, তখন রেসিপিটা কিন্তু একদম ডাল হয়ে যাবে। ওই জন্য বলছি সাবধানে খুব ধীরে সুস্থে রেসিপিটা ট্রাই করতে হবে। আশা করছি অবশ্যই রেসিপিটা ফুল দেখলে তোমাদের খুব ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে, কাজে আসবে। তো চলো পুরো পুরো রেসিপিটা ফলো করো, ওয়াচ করো। ছালগুলোকে ছাড়িয়ে নিয়ে দাদাভাই খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে তিনটে পেটি থেকে। আবার এই রেসিপিটাতে চারটে পেটি নিয়েছিল, কিন্তু তিনটে পেটি রেখে দিয়ে একটা পেটি সরিয়ে নিয়েছি, যেহেতু আমরা মানে তিনটে মানুষ, ওই জন্য তিনটে দিয়েই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবে, আর চারটে নিল না, বড় বড় অনেকটা তো ওই জন্য। তো তোমরা চাইলে 5টা 6টা 8টা 10টাও করতে পারো রেসিপিটা, কোনো ব্যাপার না। এইবার দেখো কাঁটাগুলো বেরিয়ে থাকবে, দেখবে তোমরা পেটির গায়ে থেকে মুখের দিকে যে কাঁটাগুলো থাকে সেগুলো বেরিয়ে থাকবে, আপনা আপনি ভাজার পরে বেরিয়ে থাকবে। এইভাবে টানলেই হুসহুস করে বেরিয়ে আসবে। কাঁটাগুলোকে কি সুন্দরভাবে দাদাভাই বের করে নিচ্ছে, দেখো বড় বড় কাঁটা, পেটিতে এরম বড় বড় কাঁটাই থাকে। তো আশা করছি ভিডিওটা খুব সুন্দর লাগবে তোমাদের আর খুব মনের মতো ভিডিও হবে। তো কাঁটাগুলোকে দেখো পরপর পরপর দাদাভাই খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছে, এদিক দিয়ে ওদিক দিয়ে যা কাঁটা রয়েছে বড় বড় সাইজে, পেটিতে ন্যাচারালি এরম বড় বড় কাঁটাই থাকে। তো কাঁটাগুলোকে সব কটা পেটি থেকে কিভাবে বার করছে খুব সাবধানে বার করতে হবে, যেন কোনো রকমে ছাড়িয়ে না আসে, কেননা পেটিটা যেহেতু ভালো মানে কম ভাজা, একদম কম ভাজা, ভাজা না বললেই চলে, সেই কারণে ছাড়িয়ে আসার ভয় থাকে। ওই জন্য এক হাত দিয়ে মাছটাকে খুব ভালো করে ধরে তারপরে কাঁটাগুলোকে বার করবে বা ছালগুলোকে ছাড়াবে খুব সাবধানে। রেসিপিটা খুব সূক্ষ্ম কিন্তু অসাধারণ, আশা করছি অনেক ভালো লাগবে। তো এটাও করে নিল, দুটো হয়ে গেছে। এবার লাস্ট দেখছো তোমরা কাঁটাগুলো কিভাবে দেখাই যাচ্ছে, এখান থেকে সাদা সাদা দাঁতের মতো বেরিয়ে আছে, পরপর পরপর সব হাতির দাঁতের মতো বের করে নিল দাদাভাই। আর এখানে একটা পাতিলেবু কেটে রেখেছিল, সেই পাতিলেবুটা রস করে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেবে রসটা দিয়ে, খুব সুন্দরভাবে এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে, ভালোভাবে ধরে ধরে মাখিয়ে নিতে হবে মাছে এপিট ওপিট করে। আর মাছগুলোকে খুব সূক্ষ্ম হাতে নাড়াচাড়া করতে হবে। আর এখানে আদা রসুনের পেস্ট বেশ খানিকটা এক চামচ উঁচু উঁচু নিয়ে নিয়েছে, আরও লাগলে তোমরা ব্যবহার করতে পারো, যত দেবে পেস্ট ভালো টেস্ট হবে। তো এখানে নিয়ে নিয়েছে। এবার এদিক ওদিক করে দাদাভাই মাছগুলোর মাছের পেটিগুলোতে নাড়াচাড়া করে লাগিয়ে নিচ্ছে।
এইবার এদিক ওদিক নাড়াচাড়া করে লাগাতে লাগাতে দাদাভাইয়ের কমপ্লিট হয়ে গেল আদা রসুনের পেস্টটা লাগানো। প্রথমে কি লাগালো তোমরা দেখেছো, লবণ মাখিয়ে ভাজলো হালকা ফ্রাই, তারপরে কি করলো, ছাল তুলে কাটা ছাড়িয়ে লেবুর রস মাখালো, তারপরে মাখালো আদা রসুনের পেস্ট। এইবার যে মরিচটা ফ্রাই করে রেখেছিল হালকা ফ্রাই, সেই মরিচটা গুঁড়ো করে নিয়েছে, সেইটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে সেটাকে খানিকটা মরিচ গুঁড়ো দিয়ে দিল পরিমাণ মতো। সেটা তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী দিতে হবে বুঝে সুঝে। আর যে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা, সেটার থেকেও কিছুটা পরিমাণে নিয়ে নিয়ে এই মাছের পিসগুলোতে, পেটিগুলোতে ভালোভাবে এপিট ওপিট করে লাগিয়ে বেশ খানিকটা অনেকটা পরিমাণে লাগাতে হবে, তাহলে টেস্টটা বেশ ভালো আসবে। এবার দাদা ভাই এগুলোকে এই পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা এটাকেও খুব ভালোভাবে আগেরগুলোর মতো করে এপিট ওপিট করে মাখিয়েছে। আর এদিকে কাঁটা আর ছালটা দেখো কিভাবে বেরিয়েছে। আর এদিকে যে বাটারটা গলিয়ে রেখেছিল সেই বাটারটার মধ্যে এক চামচ মরিচ গুঁড়ো ছড়িয়ে দিল বড় বাটিটাতে। এইবার দিয়ে দিচ্ছে এক বাটি মতো ময়দা, হাফ বাটির মানে তিন ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার, তিন ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ারটাই দেবে এক বাটি যদি ময়দা দাও। এর মধ্যে দিয়ে দিল বেকিং পাউডার এক চামচ, আর বেকিং মানে খাবার বেকিং পাউডার এক চামচ, আর খাবার সোডা যেটা সেটা হচ্ছে এক পিঞ্চ মতো, সামান্য চামচের এক কোনায় পড়ে থাকবে সেরকম। দিয়ে এটাকে ভালো করে বাটারের সাথে মিক্সড করে নিতে হবে। তারপরে একটু লবণ দিতে হবে স্বাদ অনুযায়ী, আর একটা ডিম এর মধ্যে ফাটিয়ে দিতে হবে। সেটা তোমাদের পরিমাপ অনুযায়ী সব কিছু দেবে, সেটা আবারও বলে দিচ্ছি। আমার 3 পিস মাছ বলে আমি সেই পরিমাপে এখানে দাদাভাই ব্যবহার করছে। আর জলটা তোমাদের বলে দিই, জলটা অল্প অল্প একটু একটু করে প্রথমে ডিমটার সাথে ভালো করে ময়দা কর্নফ্লাওয়ারটাকে মাখিয়ে নিয়ে তারপরে জলটা দেবে, নাহলে কিন্তু পাতলা হয়ে যাবে, এরকম ঘন ব্যাটার আসবে মাখিয়ে মাখিয়ে। তারপরে প্রয়োজন হলে তখন জল দেবে আস্তে আস্তে অল্প অল্প করে। ব্যাটারটা ঠিক কীরকম আসবে, থিকনেসটা কীরকম আসবে সেটা কিন্তু তোমরা শেষ অবধি দেখো। থিকনেসটা কিন্তু খুব পাতলা হবে না, খুব মোটা থিকনেস হবে না, থিকনেসটা বুঝে সুঝে রাখতে হবে ব্যাটারটার, নাহলে সব ওলট পালট হয়ে যাবে। দেখো দাদাভাই কীরকম থিকনেস রেখেছে, থিকনেসটা কিন্তু ঠিক এরকম রাখতে হবে।
আমরা কিন্তু রেখে দিলাম ওটা করে, রাখার পরে কিন্তু আর একটু গাঢ় থিকনেস এসছে। তারপরে এটাকে দাদাভাই ফ্রাই করতে যাচ্ছে। এটাকে কাতলা মাছের ব্যাটার ফ্রাই বলে। এটা অ্যাকচুয়ালি ভেটকি মাছ দিয়েও খুব ভালো হয়, কাতলা মাছ দিয়েও খুব ভালো হয়, যে যেমন চায় তেমনি করতে পারে। তাহলে কাতলা মাছের ব্যাটার ফ্রাই তোমাদের জামাইষষ্ঠী স্পেশাল হয়ে যাক, শুভ হোক তোমাদের সবার জামাইষষ্ঠীর দিনটা শুভ কাটুক এই কামনা করি। আর একটা কথা বলে দিই, প্রথমে তোমরা হালকা ফ্রাই করে নিতে পারো, একবার হালকা ফ্রাই করে রেখে দিতে পারো, আর খাওয়ার সময় আর একবার কিন্তু ডিপ ফ্রাই করে নিতে পারো, তাহলে গরম গরম খেতে পারবে। একবার প্রথমে হালকা ফ্রাই, তারপরে পরে খাওয়ার সময় পাতে খেতে বসে জামাইকে যদি পাতে দিতে চাও গরম গরম কাতলা ফ্রাই, ব্যাটার ফ্রাই, তাহলে তোমরা অবশ্যই খাওয়ার সময় আরেকবার ভাজবে। তার মানে আগে আর এইভাবে আগে অল্প ভেজে পরে আরেকবার ভাজার জন্য সেইভাবে ভাজবে। আর এইভাবে তেল তুলে তুলে ভাজলে কি হবে, ওপরটা সুন্দরভাবে ফুলে উঠবে। আর দেখো ভেতরটা এত সুন্দরভাবে ফ্রাই হয়েছে, এত সুন্দরভাবে। আর খুব বেশি জালে ফ্রাই করবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, ভেতর কাঁচা থেকে যাবে। তাহলে আজকের রেসিপিটা দেখো একদম দারুণভাবে কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মাছটা ভাজা হয়েছে ভালো, পুরো ফ্রাই হয়েছে। আজকে মতো এখানে টাটা।